আসুন শুনি সূর্য মন্ত্র নবগ্রহ ও জবা কুসুম শঙ্কাশ কশ্যপেয়ং মহাদুতি ধ্বন্নন্তরী প্রণত প্রণত্মী দধি শঙ্খ তো সারাভঙ্গ খিরোদাণু বসমভম নমামি শশীনং ভক্তা সম্বর মুকুট ভূষণম ধরনি গর্ভ সংভূতনং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তন ছো প্রিযং কলিকা শ্যাম রুপেন প্রতিমম বধম সোমম সর্বগুন তং তাঙো নামামহম দেবতানাঙ্গ ৃষিনাঞ্চ গুডুম কনকষন নিভম বন্ধভূতং ত্রৃলকে সংসং ত নামামি প্রৃহস দৈতানাং পরমং গুরুং সর্বশাস্ত্রপ্রবক্তরাং প্রবক্তারং ভার্গবং প্রণমামং মহম রবিপুত্রং জমাগ্রজম ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমি শনিশ্চর অন্ধোক মহাঘোর চন্দ্রাদিতবিমর্কর্দ সিংহিং রৌদ্রং রহমানূমশঙ্কাশ তারাগ্ৰোহো বিমরতকম রৌত্রং লৌত্রতকম কুরুং টং কেতুং প্রণমাম আমহোম ইতি বৈশো মুখদগীতং জ পঠেত সুশামহিতো দিবা বা যদিবা

করাগ্নি কোরাগ্নি সমুদ্র ভব তা সর্ব প্রসোমং යান্তি bæশো ন নଂ ইতি শ্রী bæশো বিরোচিতং নবগ্রহ স্তোত্রং සම්పూర్ణం お、oh.